আজ আমরা কথা বলবো তুলসীদাসকে নিয়ে। তিনি গোস্বামী তুলসীদাস নামে পরিচিত। তিনি একজন হিন্দু সন্ত কবি, ধর্ম সংস্কারক ও দার্শনিক। তিনি রামানন্দের গুরু পরম্পরার রামানন্দী সম্প্রদায়ের ভুক্ত ছিলেন। তুলসীদাস তার নাম ভক্তির জন্যই প্রসিদ্ধ। তিনি একাধিক জনপ্রিয় গ্রন্থ রচনা করেছিলেন। জীবনদশায় তুলসীদাসকে মূলত রামায়ণ মহাকাব্যের রচয়িতা বাল্মীকির অবতার মনে করাই হতো। রামভক্ত হনুমানের জনপ্রিয় স্তোত্র হনুমান চালিসাও তারই রচনা বলে মনে করা হয়। তিনি জীবনে অধিকাংশ সময় বারাণসী শহরে অতিবাহিত করেন। বারাণসীতে গঙ্গা নদীর তীরে তুলসীঘাট তারই নামাঙ্কিত। বারাণসীতে সংকটমোচন হনুমান মন্দির তারই প্রতিষ্ঠিত। কথিত আছে, যেখানে এই মন্দির তিনি প্রতিষ্ঠা করেন সেখানেই তিনি হনুমানের দর্শন লাভ করেছিলেন। রামলীলা নামে রামায়ণ ভিত্তিক লোকনাট্যের প্রচলনও তুলসীদাসই করেছিলেন। তুলসীদাসকে হিন্দি, ভারতীয় ও বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি মনে করা হয়। তুলসীদাস ও তার সাহিত্যকর্মের প্রভাব ভারতের শিল্পকলা, সংস্কৃতি, সমাজ ও সুদূর প্রসারী। আজও এই প্রভাব দৃষ্টি হয় স্থানীয় ভাষা, রামলীলা নাটক, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, জনপ্রিয় সঙ্গীত ও টেলিভিশনের ধারাবাহিকগুলিতে। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম শ্রাবণী। কাল আবারও কিছু জানা অজানা তথ্য নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা আমার সাথে থেকো।